Imperative sentence, অনুজ্ঞা বা আদেশসূচক বাক্য। যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ ইত্যাদি প্রদান করা হয়, তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। কিছু ইম্পারেটিভ সেন্টেন্স। এক, কথা বলার দক্ষতাকে উন্নত করার চেষ্টা কর। Try to improve your speaking skills. দুই, মরিচগুলো রোদে দাও। Put the chillies in the sun. তিন, ছবিটি রং করো। Paint the picture. চার, আমার মাথা হালকা করে টিপে দাও। Massage my head gently. পাঁচ, তাকে দেখামাত্র সংবাদটি দিবে। As soon as you see him, convey the news to him. ছয়, বাসায় পৌঁছামাত্র আমাকে ফোন করবে। Phone me as soon as you reach home. সাত, বুদ্ধি খাটাও। Use your intelligence. আট, টুকরাটার ওপর মাখন মাখাও। Butter the slice. নয়, সোমবারের মধ্যে ফিরে আসবে। Do return by Monday. দশ, নিজের কাজ কর। Mind your own business.